ও ভাই, এটা কত?
নয়টা হয়েছে, নয়টা হয়েছে।
এটা কত ভাই? আচ্ছা, আপনার বাম দেন। আমি যে জন্য ভিডিওটা করতেছি। আচ্ছা, প্রতি বছর কুরবানিকে কেন্দ্র করে কতগুলো গাছ কাটা পড়ে, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে কিনা? এগুলো কিন্তু গাছ, তেঁতুল গাছ কাটা পড়ছে, দেখছেন? এগুলো হাজার হাজার, এই কুরবানিকে কেন্দ্র করে কিন্তু হাজার হাজার গাছ কাটা পড়ছে। একদিকে বলি পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, আর মাংস কাটার বিকল্প মেশিন কি কেউ বাইর করতে পারে না?
হ্যাঁ, প্লাস্টিক দিয়ে এরকম বাইর করা উচিত আমি মনে করি।
উচিত। এই যে গাছগুলো যে নষ্ট হচ্ছে, আমরা খালি বলি যে পরিবেশ বাঁচাও, পরিবেশ বাঁচাও।
450।
গম প্রচুর ধরনের গরম পড়ছে। আমি আমার এইটুক বাজারে তিনটা দোকানে এতটুক দেখলাম। এখন সারা বাংলাদেশের অবস্থা দেখেন, এই কুরবানিকে কেন্দ্র করে কত গাছ কাটা পড়ছে। প্রশ্ন আপনাদের কাছে, একটা গাছ কি পরিমাণ অক্সিজেন দিচ্ছে আর কি পরিমাণ অক্সিজেন থেকে বিরত থাকতেছে বাংলাদেশ একটা উৎসবকে কেন্দ্র করে? এটা কিন্তু সবার কাছে প্রশ্ন যে এর বিকল্প একটা সমাধান বের না করলে সেভ the tree, মানে কি বলবো, সেভ the environment বা ecosystem, save the eco environment, যে ইকো ফ্রেন্ডলি সিস্টেমগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। এটা তেঁতুল গাছ,
হ্যাঁ, তেঁতুল গাছ।
এটা কোত্থেকে আসছে? চায়না না ইন্ডিয়া থেকে?
যাই না আঙ্কেল, এটা মানে মালিক যে আছে।
তেঁতুল গাছগুলো কোথা থেকে আসছে? ইন্ডিয়া?
জি।
ইন্ডিয়া থেকে নাকি বাংলাদেশের?
লোকলা কত ওই কাকু? হ্যাঁ।
কত কত রাখবেন?
কার এটা?
এগুলো কি গাছের ভাই? তেঁতুল গাছ। এই কথাটা আসলে সবার কাছে প্রশ্ন যে একটা গাছ বড় হতে এক বছরে কি এত মোটা হয়? হয় না। তাহলে এই যে কোরবানিকে কেন্দ্র করে আমাদের দেশে প্রতি বছর কি হাজার হাজার গাছ কাটা পড়ে?
হ্যাঁ, অবশ্যই পরে।
হ্যাঁ, এটা কিন্তু পরিবেশের জন্য ক্ষতিকর। বিকল্প প্রযুক্তি তো বাইর করা দরকার, তাই না?
যারা কাটা হেগা দোষ, যারা কাটা হেগা দোষ, যারা আনে কিনা তা দোষ।
না না, যাটা কাটে, এই যে দেখেন, এই যে এই কথাটা না বললেও নয় যে একটা গাছ কিন্তু এক বছরে কি এত মোটা হয়? হয় না। যার ফলে কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু পরিবেশের ভারসাম্যটা নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন প্রতি বছর এই যে হাজার হাজার লাখ লাখ, হাজার হাজার লাখ লাখ কিন্তু গাছ কাটা পড়তে। যাই হোক, এই প্রশ্নটা সবার কাছে। আমরা যেটা একটা বিকল্প গেজেট তৈরি করি, যাতে কোরবানির মধ্যে আমাদের এই গাছ কাটাগুলো যাতে বন্ধ হয়ে যায়। আর এই গাছ যদি আমরা রোধ না করতে পারি, একসময় তেঁতুল গাছ শূন্য হয়ে যাবে। কিভাবে তেঁতুল গাছ শূন্য হওয়ার কারণ হচ্ছে এরকম যে এক বছরে কিন্তু একটা গাছ এত মোটা হয় না, কিন্তু প্রতি বছর কিন্তু এটা কাটা হয়ে যাচ্ছে। ধন্যবাদ। প্রশ্ন আপনাদের কাছে, বিকল্প ব্যবস্থা না করলে কিন্তু দিন দিন তেঁতুল গাছ কিন্তু হারিয়ে যাবে।